হাসিনার এই রায়ে আমরা সাময়িক খুশি, আলটিমেট খুশি আর কিছু নয়। যতক্ষণ পর্যন্ত হাসিনাকে বাংলাদেশে না নিয়ে আসা যাবে, হাসিনাকে বাংলাদেশের মাটিতে না আনা পর্যন্ত আনন্দে আহ্লাদিত হওয়ার মতো কিছু নাই। যখন আপনারা জানেন হাসিনাকে ভারতে বসিয়ে রেখে বাংলাদেশ থেকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে, এখন ওরা যদি 100 বার মৃত্যুদণ্ড দেওয়া হয়, এটা কোনো বেনিফিশিয়ারি আছে? নাই। তখনই বেনিফিশিয়ারি হবে জুলাই যোদ্ধাদের আত্মা প্রশান্তি পাবে যখন তাকে বাংলাদেশের মাটিতে নিয়ে এসে। ইতিহাসের আরেকটা বিষয় বলি, বাংলাদেশে এখন পর্যন্ত 94 জন নারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং হাসিনা সহ 95 জন নারীকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত বাংলাদেশের মাটিতে একজন নারীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়নি। সেটা আমাদের জন্য আরেকটা আশঙ্কাজনক, হাসিনাকে এটা এক প্রকার আইওয়াসজনক মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে কিনা। এবং আরেকটা বিষয় আপনারা জানেন, ভারতের সাথে বন্দি বিনিময় চুক্তি থাকা সত্ত্বেও, বন্দি বিনিময় চুক্তি আছে 2013 সাল থেকে, সেটা থাকার পরেও তারা খুব বেশি আসামি আমাদেরকে ব্যাক করে নাই। এবং আরেকটা ঘটনা ঘটেছে, ইন্টারপোলের মাধ্যমে তাকে গ্রেপ্তার করে তারপরে বন্দি হিসেবে বাংলাদেশে প্রেরণ করতে হবে। কিন্তু হাসিনা যেইভাবে ওইখানে শ্বশুরবাড়ি বেড়াচ্ছে, তাতে বোঝা যায় জীবন গেলেও হাসিনাকে বাংলাদেশে প্রেরণ করা হবে না। সুতরাং এই যে মৃত্যুদণ্ড, এটা যতটা না স্বস্তির, তার চেয়ে বড় বেশি শঙ্কার। শঙ্কা কিভাবে? আপনারা জানেন আওয়ামী লীগের ব্যারিস্টার সুমন সহ কতিপয় নেত্রীদের স্থায়ীভাবে জামিন দেওয়া হয়েছে। জুলাই আগস্ট অভ্যুত্থানের এক বছর পূর্তি হলো না, এখনই জামিন দেওয়া হয়েছে। তার মানেটা কি? একদিকে মৃত্যুদণ্ড, অন্যদিকে আওয়ামী লীগ পুনর্বাসনের একটি প্রক্রিয়া চলছে কিনা সেটা আমরা চিন্তা করছি। সুতরাং আমরা ধরেই নিতে পারি আজকে হাসিনার মৃত্যুদণ্ড দিল, কামালের মৃত্যুদণ্ড দিল, এই দেশে আরো কিছু মন্ত্রী ছিল, জুনায়েদ আহমেদ পলককে মৃত্যুদণ্ড দিত, দেশের মানুষের মধ্যে প্রশান্তি আসতো। সবাই ভাবতো যে দেশে যারা স্থিতি রয়েছে, স্টে করছে, তাদেরকে মৃত্যুদণ্ড দিচ্ছে এবং কার্যকর করতো। আপনারা জানেন সালমান এফ রহমান আছে, তারা সেম অ্যাকিউজ, সেম এলিগেশন তাদের এগেনস্টে। জুনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে সেম এলিগেশন, সেম অভিযোগ। তারপরে আপনার দীপুমণি সেম এলিগেশন। তারপরে তাদের কেন রায় দেওয়া হলো না? এখন দেশ থেকে যে ফ্লেওয়ে পালিয়ে গেছে তাকে দিয়েছে মৃত্যুদণ্ড, দেশে রয়েছে তাকে দিয়েছে 5 বছরের কারাদণ্ড। আপনারা প্রশ্ন রাখতে পারেন, রাজসাক্ষী it's welcome, কিন্তু রাজসাক্ষী ছাড়া যারা ঘটনা ঘটাইছে তাদের কেন রায় ঘোষণা হলো না? এটা আমাদের কথা হচ্ছে, এটা কোনো ফাঁকা বুলি কিনা, মূলা ঝুলানোর প্রকল্প কিনা বিচার প্রক্রিয়ার মাধ্যমে, সেটা আমাদের আবারও ভাবতে হবে। সুতরাং আমরা স্পষ্টত বলতে চাই, যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগের এমপিদেরকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের রায় মৃত্যুদণ্ড না দেওয়া হবে এবং দেশে যারা স্থিতি আছে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের বলেছে we don't care. Hasina গতকালকে বলছে we don't care. আমার প্রশ্ন হচ্ছে, হাসিনা don't care বলেছে, কিন্তু অত দুঃখের সাথে বলতে হয় এই।